কোন জায়গায় আটক আছে, সরকার সেটা বিবেচনা করতে হবে। পাহাড়ে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে সবাই মিলেমিশে চলতে চাই, সেখানে আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। আমি বাঙালি ছাত্র পরিষদ ও পাহাড়ের যত সংগঠন আছে, পাহাড়ি ছাত্র পরিষদ, বাঙালি ছাত্র পরিষদ, সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এখানে হাঙ্গা দাঙ্গা সৃষ্টি করতেছে তাদেরকে দমন করুন। আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা পাহাড়ি বাঙালি মিলেমিশে থাকতে চাই। তারপরেও আরেকটা কথা বলতে চাই, আপনারা যে স্বপ্ন দেখছেন পাহাড় থেকে সেনাবাহিনী উচ্ছেদ, প্রয়োজনে আপনারা পাহাড় ছেড়ে উচ্ছেদ হয়ে যাবেন, সেনাবাহিনী উচ্ছেদ হবে না। আমি স্পষ্ট আকারে কথাটা বলে দিচ্ছি। আর সকল বাঙালি ও পাহাড়ি ভাইদেরকে, সাধারণ যারা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা জানেন না, এক কানি জমিনের খ্যার কিনতে গেলেও সেখানে চাঁদা দিতে হয়, এক কানি জমিন চাষ করলেও চাঁদা দিতে হয় পাহাড়ি সন্ত্রাসীদের। পাহাড়িরা বেশি পাহাড়ি সন্ত্রাসীদের নির্যাতনে পাহাড়িরা বেশি নির্যাতিত।
আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে আপনাকে আমরা এর এর রূপধারা তুলে ধরবো যে আমাদের কত টাকা খরচ হয়। আসলে আমরা সবাই নির্যাতিত। এখন আজকে আমরা এখানে বসছি আমাদের পূর্ণাঙ্গ কমিটিকে একটা রূপ দিয়ে আমরা রেজিস্ট্রেশন করার জন্য। আমরা রেজিস্ট্রেশন করতে গিয়ে আমরা রেজিস্ট্রেশন পাচ্ছি না। আমরা রেজিস্ট্রেশন করতে গেলে আমাদের কাছে প্রচুর টাকা চেয়ে বসে। একটা রেজিস্ট্রেশন করতে এক লাখ টাকা খরচ হয় না, অথচ আমাদের কাছে আট লক্ষ টাকা চাওয়া হয়েছে। আমরা সেটাতেও রাজি হয়েছিলাম, ঠিক আছে আট লক্ষ টাকা আমরা দিব। এই প্রান্তিক পর্যায়ে যে খামারিরা যারা এত ক্ষতিগ্রস্ত, তাদের দশটা টাকা ইনকামের কোনো সোর্স নেই, অথচ আমরা রিস্ক নিয়েছি আট লক্ষ টাকা দিব। আট লক্ষ টাকা দেওয়ার পর তারা রেজিস্ট্রেশন করে, তারপরে আমরা চাই আমরা সুষ্ঠু সুন্দরভাবে বাংলার মাটিতে ব্যবসা করার জন্য, সেটাও কিন্তু হয়নি। আমরা টাকা জমা দিয়েছি, এক লক্ষ টাকা আমরা খরচ করেছি, তারপর সেই রেজিস্ট্রেশন আমরা পাইনি। এখন আমরা নতুন করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে যাচ্ছি। সেটার উদ্দেশ্যে আজকে আমাদের এখানে একত্র হওয়া, আলোচনা করা এবং পূর্ণাঙ্গ কমিটি করে আমরা রেজিস্ট্রেশন জমা দেব। যাই হোক, আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে এতটুকু বলবো, আপনি আমাদেরকে খুব দ্রুত আপনি আমাদেরকে ডাকেন, যাতে আপনার সঙ্গে আমরা বৈঠক করে এটার একটা ভালো একটা দিক দিতে পারি, যেটা আমাদের খামারিদের জন্য অনেক সুফল বয়ে আনবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের ছয়টা দাবি ছিল, যে দাবিটা আসলে প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছেছে কিনা আসলে আমি জানি না, কারণ বিগত দিনে অনেক আমরা এই ইয়াগুলো দিয়েছিলাম, কাগজগুলো। যাই হোক, আমার বক্তব্য অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমার বক্তব্য বাড়াবো না, এরপরে আমাদের কার্যক্রম আছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। এক মিনিট।
মিডিয়াতে আমরা আসলেই আমাদের আজকের প্রোগ্রাম থেকে পানের দাবি, আমাদের সকল খামারিদের দাবি, যখনই কোনো দাম নির্ধারণ করা হবে বাংলাদেশ সরকারের মাননীয় পানি উপদেষ্টা মহোদয়, পানি সম্পদ উপদেষ্টা মহোদয় ডক্টর ফরিদা পারভিন মহোদয়, উনি আমাদের এই সংগঠনের এবং প্রান্তিক খামারিদের প্রতিনিধিদের সাথে নিয়ে যেন এই দাম নির্ধারণ করে।
ভাই তানভীর ভাই, তানভীর ভাই এক মিনিট লাইনটা একটু লাগবে।
আমাদের পানের দাবি আজকের প্রোগ্রাম থেকে আমাদের এই দাবি হচ্ছে আমাদের প্রতিনিধি যেন থাকে এই দাম নির্ধারণে।
আমরা একটা আওয়াজ দিব, একটা আওয়াজ তুলব।
ওনারা যারা দাম নির্ধারণ করেন তারা সুফল ভোগ করেন যারা, তারা না, যারা ওনারা দাম নির্ধারণ করেন ওনারা কোনো উৎপাদন করেন না। আমাদের পানের দাবি উৎপাদন যারা করেন তাদের প্রতিনিধি যেন এই দাম নির্ধারণের উপরে থাকে, সেই দাবি আজকের প্রোগ্রাম থেকে। সবাই কি একমত?
একমত?
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন এখন একটা, যেহেতু আমাদের টাইম আর বেশি নাই, এক ঘন্টার মতো আছে, একেবারে শেষ পর্যায়ে একটা বক্তব্য, একটা বক্তব্য না মানে একটা মিছিল আর কি, মিছিলের মতো সবাই স্লোগান।
স্লোগান।
আমি একটা কথা বলবো যে আমরা খাদ্য বাচ্চার দাম নির্ধারণ করার, খাদ্য ও বাচ্চার দাম আগে নির্ধারণ এবং পরে ডিম ও মুরগির দাম নির্ধারণ। আপনারা সবাই বলবেন হ্যাঁ আমরা রাজি রাজি। অনেক মিডিয়া এটা তানভীর ভাই আপনি কি বলবেন? এটা তো গর্জিয়াস একটা ভোট আর কি। হ্যাঁ,
আরেকটা আমাদের দাবি থাকবে যে ওরা রেডি মুরগি এবং ডিম উৎপাদন করতে পারবে না।
আমি যখন বলবো আপনারা পক্ষে আছেন, আপনারা আগে খাদ্য বাচ্চার দাম নির্ধারণ করতে হবে এবং কমাইতে হবে, তারপরে ডিম ও মুরগির দাম নির্ধারণ করতে হবে। তাছাড়া সরকার যে দাম নির্ধারণ করে দিয়েছে এটা কি মানেন? আমরা এই দাম মানি না, আমরা সরকারের ঘোষিত এই দাম মানি না। আগে ডিম ও মুরগির দাম নির্ধারণ করার আগে খাদ্য ও বাচ্চার দাম নির্ধারণ করতে হবে। ওকে,
আমাদের দাবি, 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 আমাদের দাবি।
ধন্যবাদ ইমরান ভাই। ধন্যবাদ এবার ভাই আপনারা শেষ করেন, আমরা এবার আলোচনা করবো।